হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে সবার স্বপ্ন পূরণ হবে। আজকে আমরা ফোনের গোডাউনে চলে আসছি। দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে তিন হাজার চার হাজার টাকায় ভালো ভালো স্মার্টফোন কিনতে পারবেন। দশ হাজার টাকা হইলে কিন্তু আইফোনের মতো মডেলের ফোন কিনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এস টোয়েন্টি ফাইভ আলট্রা কিনতে পারবেন আজকে দশ হাজার টাকার কমে। আবার তিন চার হাজার টাকা হইলে ভালো ভালো, এদিকে আবার পিক্সেলের কালেকশন আছে, এদিকে ভিভোর অনেক অনেক রিয়েলমি ডিভাইস আছে ভিউয়ার্স, রেডমি ডিভাইস আছে। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে সেরা একটা ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরা অনেক অনেক ভালো আছে। আজকে তো সবার স্বপ্ন পূরণ হবে।
আজকে সবার স্বপ্ন পূরণ হবে ভাইয়া।
ওকে, আজকে তো কালেকশন ভাই এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত সবই অফার থাকবে নাকি?
ভাই এখানে এখানে তো সব ফোন রাখা সম্ভব না, ফোন আরো আছে ভাই, গোডাউনে ফোন আরো আছে।
হুম, এই যে ভিউয়ার্স আমরা একটু দেখাই দিই, এই যে এই যে
এই যে দেখেন ভাই, ফোনের ফোনের অভাব নাই, কার্টুন ভর্তি ভর্তি ফোন আছে, ঠিক আছে?
ওকে
তো আজকে আপনার বাজেট যতই থাকুক প্রত্যেকটা বাজেটেই ফোন নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা লাভ কম করি কিন্তু সেল বেশি দেওয়ার চেষ্টা করি, এবং যারা পাইকারিতে নিয়ে ব্যবসা করতে চান দেখতেই তো পাচ্ছেন যে আপনার কি পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে আছে। অবশ্যই পাইকারিতে আপনার যত পিস দরকার হয় কোয়ান্টিটি তত পিস দিতে পারবেন আপনি আমাদের সাথে ইনশাল্লাহ মাসের পর মাস, বছরের পর বছর ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে এক পিস দুই পিস করে নিতে চায় কিভাবে নিবে
যে যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, একদম সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আপনি যে ফোনটাই নেন জাস্ট পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনি মডেলের নামটা বলেন, অথবা আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিতে পারেন, দেখতে পারেন, দোকান দেখতে পারেন, প্রোডাক্ট দেখতে পারেন, কোনো সমস্যা নেই।
ভাই? ভিডিও কলে কি দেখে শুনে অর্ডার করার, আর কুরিয়ার অফিসে কি খুলে দেখে নিতে পারবে?
দেখে শুনে অর্ডার করার সুযোগ আছে ভাইয়া। কুরিয়ারের অফিসে না, আপনারা আমরা দিচ্ছি হোম ডেলিভারি ভাইয়া।
হোম ডেলিভারি নিতে পারবে?
আপনি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অ্যাড্রেস দিলে আপনার দরজায় ফোন চলে যাবে, ওখানে বসে আপনি ফোন খুলে দেখে ভালো লাগলে ডেলিভারি ম্যানকে বাকি টাকা দিয়ে ফোন নিয়ে যাবেন।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমার শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্স, আর তিনতলায় তিনশো বত্রিশ নম্বর দোকান, Mobile Network. আসলে সবসময় আমাকে পাবেন, সিঁড়ি দিয়ে উঠলে হাতে ডানে তাকালেই দেখতে পাবেন।
ওকে, এই ফোনগুলো তো ভাই used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
যে প্রত্যেকটা ফোনের সাথে আমরা দিচ্ছি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করছি হচ্ছে আপনার ভিভো ওয়াই সতেরো দিয়ে, কারণ এই ফোনটা হচ্ছে আপনার এক কথায় বলতে পারেন যে দেখেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে কিন্তু ভিভো ওয়াই সতেরো, সব ভিভো ওয়াই সতেরো।
ওকে, ভিভো ওয়াই সতেরো।
হ্যাঁ, এটা হচ্ছে একদম লো বাজেটের মধ্যে, মানে বেস্ট একটা ফোন লো বাজেটের মধ্যে।
হুম,
কারণ হচ্ছে এটা পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন। পাঁচ হাজার এমএচের ব্যাটারি যেহেতু, তার মানে চার্জ ব্যাকআপ পাবেন হিউজ পরিমাণে, একদিন প্লাস দুই দিনও চলে যাবে।
ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পাঁচ হাজার আটশো টাকা।
অনলি পাঁচ হাজার আটশো টাকা।
অনলি পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই সতেরো পাবেন আজকে।
এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, ক্যামেরাও কিন্তু বেস্ট কোয়ালিটির একটা ক্যামেরা।
কোয়ান্টিটি হ্যাঁ আট দুইশো ছাপ্পান্ন বেস্ট ক্যামেরা হবে ইনশাল্লাহ।
ওকে, নিতে পারেন। হ্যাঁ,
জি, এরপরে ভিভো ওয়াই সতেরোর ছোট ভাই ভিভো ওয়াই এগারো আছে আমাদের কাছে। ভিভো ওয়াই এগারো এটাও একটা পাওয়ার ব্যাংক বলতে পারেন। এটা ছয়, এটা দুইটা ভেরিয়েন্টে হয়, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট দুইশো ছাপ্পান্ন। এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ, আট দুইশো ছাপ্পান্ন দুইটি পাবেন।
ওকে,
ছয় একশো আঠাশটা আজকে পাবেন আমাদের কাছে অনলি আপনার পাঁচ হাজার চারশো টাকা এবং আট দুইশো ছাপ্পান্ন যেটা ওটা অনলি পাঁচ হাজার ছয়শো টাকা, আট দুইশো ছাপ্পান্ন পেয়ে যাবেন।
পাঁচ হাজার চারশো। ওকে, দুইশো টাকা বাড়াইলে আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
জি,
পাইকারি সব তো ভিউয়ার্স, অবশ্যই দুইশো টাকা বাড়াইলে কিন্তু আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন।
আট দুইশো ছাপ্পান্ন পেয়ে যাবেন।
ওকে, তারপর
জি, এরপরে দেখা হচ্ছে আমরা Vivo S one pro, Vivo S one pro.
S one pro.
জি দেখেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে কিন্তু ভিভো এস ওয়ান প্রোর। এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, কোয়ান্টিটির অভাব নেই, আট একশো আঠাইশ।
ওকে,
আজকে এটা in display fingerprint super AMOLED display, আজকে অফার দিব অনলি অনলি হচ্ছে আপনার মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, in display fingerprint super AMOLED display.
কত? মাত্র সাত হাজার পাঁচশো। এটা কিন্তু in display finger, super AMOLED display.
জি ভাইয়া, সাত হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন।
Okay, সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। মানে যারা পাইকারি নিতে চান এটাই কিন্তু সুযোগ।
জি, এরপরে রয়েছে আমাদের কাছে আপনার Realme seven five G, Realme seven five G দেখেন এটা হচ্ছে পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আট দুইশো ছাপ্পান্ন।
ওকে, Realme seven five G. Okay,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি হচ্ছে আপনার দশ হাজার টাকা ভাইয়া, অনলি দশ হাজার টাকা রিয়েলমি সেভেন ফাইভ জি পাবেন,
অনলি দশ হাজার টাকা। অনলি দশ হাজার টাকায় Realme seven five G, full fresh কন্ডিশনের একটা ডিভাইস।
ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। জি, এরপরে দেখা হচ্ছে আমরা ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ দেখেন হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি রয়েছে ভিভো ওয়াই উনিশ।
ওকে, ভিভো ওয়াই উনিশ।
এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির মধ্যে।
হুম,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ছয় হাজার আটশো টাকা ভাইয়া, ছয় হাজার আটশো টাকা ভাইয়া,
অনলি ছয় হাজার আটশো। অনলি ছয় হাজার আটশো টাকায় ভিভো ওয়াই উনিশ, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone.
আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
ওকে,
এরপর রয়েছে আমাদের কাছে ওপো এফ এগারো, পাঁচ হাজার এমএচের battery, হ্যাঁ আট আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
Oppo F eleven,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। ওকে, ছয় হাজার পাঁচশো।
জি, এরপর রয়েছে আমাদের কাছে Oppo A fifty three, A fifty three এটা কিন্তু ফাইভ জি হচ্ছে আপনার পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন GB ROM, punch hole camera ভাইয়া।
তারপর A fifty three. ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সাত হাজার আটশো টাকা ভাইয়া, সাত হাজার আটশো টাকা, Back side finger.
কত? সাত হাজার আটশো, back side finger.
জি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, খুব ভালো চার্জ ব্যাকআপ, আট দুইশো ছাপ্পান্ন।
ওকে, সাত হাজার আটশো, Oppo A fifty three.
এরপর রয়েছে আমাদের কাছে ভিভো ওয়াই সত্তর এস, ভিভো ওয়াই সত্তর এস, এটা হচ্ছে পাঞ্চহোল ক্যামেরার মধ্যে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
Y সত্তর এস। হুম,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আপনার নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, নয় হাজার পাঁচশো টাকা।
কত? অনলি নয় হাজার পাঁচশো।
জি হ্যাঁ, এরপরে রয়েছে আমাদের কাছে আপনার Oppo A fifty three S, Oppo A fifty three S five জিটা।
ওকে, নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। Oppo A fifty three S five জিটা আমরা অপো এ ফিফটি দেখাইছি, এটার দাম কত দিচ্ছি ভাই জানো?
জি, এটা হচ্ছে দিছি মাত্র সাত হাজার আটশো টাকা ভাইয়া, ফোর জিটা।
ফোর জিটা, আর এটা হচ্ছে ফাইভ জিটা।
এটা হচ্ছে Oppo A fifty three S five জিটা, এটা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা হলে ফাইভ জিটা পাবেন,
আট হাজার পাঁচশো। ওকে, এই যে ফাইভ জি যেটা সেটা এখানে ফাইভ জি লেখা থাকবে, আর যেটা হচ্ছে ফাইভ ফোর যেটা এটা লেখা থাকবে না।
বাম পাশে লেখা থাকবে, জি লেখা থাকবে না।
ওকে, যারা নিতে চান অবশ্যই লেখা দেখে নিতে পারবেন। তারপর
এরপরে এরপরে রয়েছে আমাদের কাছে ওপো এ পঞ্চান্ন এস ফাইভ জি, এ পঞ্চান্ন এস ফাইভ জি, এটাও হিউজ পরিমাণে কিন্তু কালার কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে।
এ পঞ্চান্ন এস ফাইভ জি। হুম,
ফাইভ জি ডিভাইস, পঞ্চান্ন এস, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আপনার আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট হাজার পাঁচশো টাকা, জি।
আট হাজার পাঁচশো টাকা। ওকে, আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপরে থাকবে আমাদের কাছে Oppo A fifty six, A fifty six এটাও কিন্তু five G device, side mounted fingerprint, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, খুব ভালো চার্জ ব্যাকআপ।
A fifty six
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আট হাজার পাঁচশো টাকা ভাই।
আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো টাকা হলে আজকে সব ফাইভ জি ডিভাইসগুলো পেয়ে যাবেন।
ফাইভ জি ডিভাইস নিতে পারবেন। Okay,
এরপর রয়েছে আমাদের কাছে Oppo A fifty seven five G, A fifty seven five G এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
A fifty seven five G. Okay,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আপনার মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, নয় হাজার পাঁচশো টাকা, জি
মাত্র নয় হাজার পাঁচশো। ওকে, নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই ফাইভ জি ডিভাইসটা।
পেয়ে যাবেন। হ্যাঁ, এরপরে রয়েছে আমাদের কাছে ভিভো ওয়াই পঞ্চাশ, Vivo Y fifty, জি ভিভো ওয়াই ফিফটি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, পাঞ্চহোল ক্যামেরা, আট দুইশো ছাপ্পান্ন।
Y fifty, হুম
আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আট হাজার পাঁচশো টাকা, জি ভাই।
আট হাজার পাঁচশো। ওকে, আট হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ফিফটি।
এরপর রয়েছে আমাদের কাছে ওপো রেনো জেড। দেখেন রেনো জেড কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, রেনো জেডের কোয়ান্টিটির অভাব নাই, কালার কোয়ান্টিটি যত পিস লাগে দেওয়া যাবে ভাইয়া।
ওকে, মানে হাতেই উঠাইতে পারবেন, এই যে ভাইয়ের ভাইয়ের হাতে এতগুলো, আবার আমার হাতে এই যে দেখতে পারছেন।
ওপো রেনো জেড এটা হচ্ছে, হ্যাঁ সব সবগুলো তো হাজার সম্ভব না। ওপো রেনো জেড এটা আজকে ধামাকা একটা অফার থাকবে, যেহেতু কোয়ান্টিটি বেশি আছে ধামাকা একটা অফার থাকবে ভাইয়া।
হুম কত করে রাখবেন আজকে?
এটা হচ্ছে আজকে রেনো জেড আগে ছিল বরাবর দশ হাজার টাকা, আজকে থাকবে আমাদের কাছে অনলি নয় হাজার টাকা ভাইয়া।
অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকায় ওপো রেনো জেড আট দুইশো ছাপ্পান্ন, ইন ডিসপ্লে ফিঙ্গার পাবেন, সুপার আমোলেড ডিসপ্লে এবং ভালো একটা ক্যামেরা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট জিতবে ভাইয়া।
ওকে, কিনলে জিতবে তো? হান্ড্রেড পার্সেন্ট জিতবে।
এগুলো
আগের আগের ভিডিও থেকেও কিন্তু এবার এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
এক হাজার টাকা ডিসকাউন্ট, জি।
ওকে, তারপর
এরপরে এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে ভিভো ওয়াই
ওয়াই তিয়াত্তর S five G.
তেহাত্তর S five G, Y তেহাত্তর এস ফাইভ জি, এটা কিন্তু খুবই ভালো একটা ক্যামেরা ফোন ভাইয়া, তেহাত্তর এস।
Okay,
এটা হচ্ছে আপনার বারো জিবি র্যাম, পাঁচশো বারো G B ROM, in display fingerprint, super AMOLED display.
in display finger, super AMOLED display একটা ডিভাইস,
হ্যাঁ, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি দশ হাজার পাঁচশো টাকা, in display fingerprint, super AMOLED display, জি।
দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো টাকা, super AMOLED display একটা ডিভাইস।
এরপরে থাকবে আমাদের কাছে LG Q fifty two, Q fifty two এটা হচ্ছে আপনার মাত্র বারো হাজার পাঁচশো টাকা থাকবে আজকে আমাদের কাছে, এত কমে, জি ভাইয়া,
Q fifty two, এত কমে মাত্র বারো হাজার পাঁচশো। আমরা একটু ক্যামেরা দেখাই দেবো, এটা কিন্তু ডিসপ্লে কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, যারা নিতে চান নিতে পারেন এলজি ডিভাইস।
জি।
ওকে,
এরপরে রয়েছে আমাদের কাছে রিয়েলমি ভি তিরিশ, Realme V thirty, side mounted fingerprint, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
Realme V thirty. ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আপনার নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা,
নয় হাজার পাঁচশো। ওকে, অনলি নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন ফুল ফ্রেশ, তাই না ভাই?
ফুল ফ্রেশ কন্ডিশনে, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, জি।
ওকে, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি।
এরপর রয়েছে আমাদের কাছে আপনার Oppo A seventy four five G, A seventy four five G না, A seventy four five G, হ্যাঁ এটা হচ্ছে পাঞ্চহোল ক্যামেরা, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, side mounted fingerprint.
A seventy A Oppo A ninety seven না ভাই? ও S A seventy four five G. Okay,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আপনার দশ হাজার টাকা ভাইয়া, অনলি দশ হাজার টাকা।
অনলি দশ, অনলি দশ হাজার টাকায় কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস।
জি,
বক্স দিবেন?
বক্স সহকারে থাকবে। জি, এরপরে এরপরে দেখা হচ্ছে আমরা Oppo A ninety seven five G.
ওকে, তারপর A ninety seven five G,
A ninety seven five G এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, সরি এটা হচ্ছে বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম, বারো জিবি র্যাম পাঁচশো বারো G B ROM, A ninety seven five G device.
হুম ও বারো পাঁচশো বারো ডিভাইস,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা।
জি, ক্লিয়ার একটা ক্যামেরা।
ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা দেখতেই পারছেন, যারা নিতেছেন নিতে পারেন এগারো হাজার টাকা।
জি জি এরপরে রয়েছে আমাদের কাছে Oppo A seventy eight five G, A seventy eight five G device, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
A seventy eight five G
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
only নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
জি, এরপরে রয়েছে আমাদের কাছে আপনার Redmi ten, Redmi ten যেটা একটু বেশি ইউজ, যার কারণে একটু স্ক্র্যাচ আছে, এই জন্য একদম ডিসকাউন্ট থাকবে আমাদের কাছে অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
ওকে, Redmi ten আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
জি, এরপরে থাকবে আমাদের কাছে Oppo A five S, A five S যারা একটু লো বাজেটের মধ্যে যান তারা এ ফাইভ এসটাও দেখতে পারেন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ভালো একটা প্রসেসর পাবেন।
ওকে, A five S
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা।
জি
ওকে, পাঁচ হাজার তিনশো টাকায় Oppo A five S.
হ্যাঁ, এরপরে থাকবে আমাদের কাছে Oppo A three S, Oppo A three S এটা হচ্ছে কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে।
A three S
এ থ্রি এস আট ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকায় Oppo A three S,
চার হাজার পাঁচশো টাকা। Okay, full fresh box charger warranty guarantee সহ।
full fresh box charger warranty guarantee সব কিছু সহকারে। এরপরে রয়েছে আমাদের কাছে ভিভো এস ওয়ান।
এত কালেকশন,
দেখেন ভিভো এস ওয়ানের কি পরিমাণ কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে, এত ফোন তো ভাই নেওয়াও রিস্ক।
এই যে
ভিভো এস ওয়ান এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম এবং in display fingerprint, super AMOLED display, দারুণ ক্যামেরা হয় কিন্তু এই ফোনগুলোতে। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আট হাজার টাকা ভাইয়া, অনলি আট হাজার টাকায়।
আট হাজার টাকা। ভাই আমার ভিডিও দেখে আসলে কিছুটা।
ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো দুইশো টাকা ডিসকাউন্ট করে দিব, জান সাত হাজার আটশো টাকায়
ওকে, সাত হাজার আটশো টাকায় Vivo S one super AMOLED display in display fingerprint. Collection দেখলে বুঝতে পারবেন, কারণ এইরকম কালেকশন কিন্তু পাইকারি শপ ছাড়া কোনো দোকান করবে না।
in display fingerprint, কোনো জায়গায় পাবেন না। জি, এরপরে রয়েছে আমাদের কাছে আপনার Redmi Note eight Pro, Redmi Note eight Pro এটা হচ্ছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম গেমিং ডিভাইস, সাড়ে চার হাজার এমএচের ব্যাটারি আর চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা।
ওকে, হুম
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি নয় হাজার টাকা ভাই, অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
জি, Note eight Pro।
Redmi Note eight Pro
এরপর রেডমি নোট এইট আছে আমাদের কাছে gaming device, Redmi Note eight এক সময়কালের মার্কেট কাঁপানো গেমিং ফোন। এখন তো ভাই টাকা থাকলে আপনি ভালো ভালো আরো দামি ফোন কিনতে পারেন, কিন্তু একসময় রেডমি নোট এইটই কিন্তু ছিল সেরা গেমিং ফোন। তো এখনও কিন্তু রেডমি নোট এইট হিউজ পরিমাণে চাহিদা রয়েছে। এটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আট হাজার টাকা ভাইয়া, অনলি আট হাজার টাকায় Redmi Note eight।
অনলি আট হাজার টাকা। Note eight
জি, এরপরে রয়েছে আমাদের কাছে আপনার Oppo A nine twenty twenty, Oppo A nine twenty twenty এটা হচ্ছে আপনার পাঁচ হাজার এমএজের ব্যাটারি, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
A nine twenty twenty
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
এরপরে থাকবে আমাদের কাছে Realme ten five G, ten five G আট দুইশো ছাপ্পান্ন, আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
Ten five G নয় হাজার পাঁচশো।
এরপরে ওপো এফ পনেরো, বর্তমানে কিন্তু এফ পনেরো পাওয়াই যায় না, আমাদের কাছে অনেকদিন পরে স্টকে আসছে ওপো এফ পনেরো।
ওপো এফ পনেরো
এটা in display fingerprint, super AMOLED display, আট দুইশো ছাপ্পান্ন। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি আট হাজার পাঁচশো টাকায় ওপো এফ পনেরো
আট হাজার পাঁচশো। ওকে, আট হাজার পাঁচশো টাকায় অপো এফ পনেরো in display finger
in display fingerprint. এরপরে আমাদের কাছে Oppo Reno two Z, Reno two Z selfie pop up camera, huge পরিমাণে কিন্তু কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে।
কেন two Z selfie pop up.
এটা একটু ক্যামেরাটা দেখায় দেন,
ওকে,
জাস্ট ক্যামেরাটা খুবই সুন্দর,
এই যে আমরা একটু ক্যামেরা দেখা দেবো, এটা কিন্তু ব্যাক সাইড ক্যামেরা, ওয়াও অসাধারণ ক্যামেরা। এবং ফ্রন্ট সাইড আমরা দেখাবো সেলফি পপ আপ।
হ্যাঁ, এবং ফ্রন্ট সাইড ক্যামেরা আরও সুন্দর।
এই যে ভিউয়ার দেখতে পারছেন, এটা কিন্তু front side selfie pop up, আমাকে কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে। আজকে এটা কত রাখবেন ভাই?
আজকে ওপো রেনো টু জেড এটার অফার প্রাইস দেবো আমরা মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, দশ হাজার পাঁচশো টাকায়, মার্কেট প্রাইস পঁয়ত্রিশ প্লাস, আমাদের কাছে পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো। মার্কেট প্রাইস কিন্তু পঁয়ত্রিশ হাজার প্লাস। ওকে, পাঁচশো টাকা কিনলেই জিতবেন আজকে।
হ্যাঁ, আবার in display fingerprint, super AMOLED display পাবেন, Selfie pop up.
আবার selfie pop up camera.
হ্যাঁ, এরপরে রয়েছে আমাদের কাছে Vivo Y twenty S, side mounted fingerprint, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আট দুইশো ছাপ্পান্ন।
ওকে, তারপর হুম
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সাত হাজার আটশো টাকা, সাত হাজার পাঁচশো করে দিলাম।
সাত হাজার আটশো টাকা, সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
এরপর রয়েছে আমাদের কাছে Realme eight five G, side mounted fingerprint, punch hole camera, আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
eight five G
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো আজকে দশ করে দিলাম জান, আজকে ফ্ল্যাট দশ করে দিলাম।
দশ হাজার পাঁচশো। ওকে, ফ্ল্যাট দশ, অনলি দশ হাজার টাকা।
হ্যাঁ, এরপরে রয়েছে আমাদের কাছে আপনার ভিভো ভি ফিফটি, এই যে দেখেন হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি রয়েছে ভিভো ভি পনেরো।
ভি ফিফটিন
এটাও কিন্তু পপ আপ ক্যামেরার একটা ফোন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। আজকে এটার একটা দারুণ অফার থাকবে, আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, পপ আপ ক্যামেরা। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আপনার সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকায় Vivo V V পনেরো সেলফি পপ আপ ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
সাত হাজার পাঁচশো টাকা। Okay, Vivo V fifteen selfie pop up
এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে Redmi thirteen C, Redmi thirteen C আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ফোর জি ডিভাইস যেটা, এটার একটা ধামাকা অফার থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকায় পাবেন আজকে রেডমি থার্টিন সি।
Redmi thirteen C আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো। ওকে,
এরপর রয়েছে আমাদের কাছে Google Pixel six A, Google Pixel six A এটা হচ্ছে আপনার একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ছয় একশো আঠাইশ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, দারুণ ক্যামেরা কিন্তু এই ফোনগুলোতে, দেখছেন ক্যামেরা, দেখছেন পানির মতো ক্লিয়ার।
six A. ওকে, মানে এই যে ভিউয়ার্স ক্যামেরা কোয়ালিটি দেখেন অনেক ভালো, মানে পিক্সেলের ফোনগুলোর ক্যামেরাই হয় অসাধারণ।
জি, আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, ফ্ল্যাট উনিশ
ওকে, এটা কত রাখবেন আজকে? মাত্র উনিশ হাজার পাঁচশো, ফ্ল্যাট উনিশ, জান এক পিসে আছে অনলি উনিশ হাজার টাকা পিক্সেল সিক্স এ।
উনিশ করে দিলাম। যে এক পিসি আছে, যাদের লাগবে আগে যোগাযোগ করবেন, পরে পরে হচ্ছে আপনার সেল হয়ে যাওয়ার পরে ফোন দিলে কিন্তু আর দিতে পারবো না। এরপরে রয়েছে আমাদের কাছে আপনার Xperia ten mark three, Sony Xperia ten mark three, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, তেরো হাজার পাঁচশো টাকা, জি।
তেরো হাজার পাঁচশো টাকা। ওকে, তেরো হাজার পাঁচশো টাকা।
এরপরে দেখাবো হচ্ছে এটা কি ফোন, ভিউয়ার্সরা কমেন্ট করবেন এটা কি ফোন। এটা দেখতে কিন্তু হচ্ছে iPhone sixteen প্রো ম্যাক্সের মতো লাগে, কিন্তু এটা হচ্ছে M horse M sixteen pro max.
sixteen pro ম্যাক্সের মতো দেখতে,
এই যে একদম বক্স বক্স সহকারে official official device, official warranty সহকারে পাবেন।
এম সিক্সটিন প্রো max, এটা বক্স, এটা কি official device?
এটা কভার টভার গ্লাস প্রোটেক্টর সব দেওয়া আছে, ইনটেক নিচ্ছে ইনটেকও দেওয়া যাবে।
ইনটেক নিতে চাইলে দিতে পারবেন? ওকে,
এক্সপেরিয়া সরি এটা হচ্ছে M horse M sixteen pro M sixteen pro max, এটা হচ্ছে ছয় জিবি চৌষট্টি জিবি। আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, জি।
দশ হাজার পাঁচশো টাকা।
এরপরে রয়েছে আমাদের কাছে এম হর্স সতেরো pro max, M horse M সতেরো প্রো ম্যাক্স, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, জি, seventeen pro max.
এত কমে দশ হাজার পাঁচশো টাকায় seventeen pro max, কি বলবো ভিউয়ার্স, আসবেন নেবেন।
এরপরে রয়েছে আমাদের কাছে এম হর্সের S twenty five ultra, S twenty five ultra আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি দশ হাজার টাকা ভাইয়া, অনলি দশ হাজার টাকা, জি, বক্সটা অফিসিয়াল বক্সটা সহকারে।
দশ, এটাও কিন্তু বক্স, অফিসিয়াল ডিভাইস।
এরপরে রয়েছে আমাদের কাছে ভিভো ওয়াই নাইনটি থ্রি, হ্যাঁ কম বাজেটে ফুল ডিসপ্লের ফোন খুঁজতেছেন যারা, একদম কম বাজেটের মধ্যে ভিভো ওয়াই নাইনটি থ্রি, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, অনলি পাঁচ হাজার টাকা, জি।
ওকে, মানে কম বাজেটে ভালো ফোন। ওকে, অনলি পাঁচ হাজার টাকা, মানে পাঁচ হাজার টাকার ডিভাইস কিন্তু viewers.
হ্যাঁ, এরপরে রয়েছে আমাদের কাছে Vivo Y eighty five, Y eighty five back back side fingerprint, এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম।
Y eighty five, back side finger,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, জি ভাই।
আটচল্লিশশো, চার হাজার আটশো।
এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে Redmi five, Redmi five fully metal বডির ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট তিন বত্রিশ, আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পাঁচ হাজার টাকা, ফ্ল্যাট পাঁচ হাজার টাকা, জি।
Redmi five, পাঁচ, ফ্ল্যাট পাঁচ, হ্যাঁ ওকে ঠিক আছে।
এরপরে রয়েছে আমাদের কাছে Oppo A fifty seven, A fifty seven four G device, সামনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
hmm,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চার হাজার দুইশো টাকা ভাই, চার হাজার দুইশো টাকা, জি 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 ভাই, আজকে কালেকশন ছিল এই পর্যন্ত।
চার হাজার দুইশো টাকা। ওকে, চার হাজার দুইশো টাকা। এই তো আজকের কালেকশন। এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভাইদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু একটা পাইকারি শপ। ভাই যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে বলে দেন।
যে সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে হোম ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে হচ্ছে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে একদম হোম ডেলিভারিতে চলে যাবে আপনার ঠিকানা।
ওকে, আপনারা Shop Address.
মিরপুর সাড়ে এগারো, ঢাকা মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে নামলে বা সহজ করে বলতে গেলে মেট্রো রেলের একশো পঁচাশি নাম্বার পিলারে নামলে দেখবেন রংধনু শপিং কমপ্লেক্স, তিনতলায় তিনশো বত্রিশ নাম্বার শপ, Mobile Network, আসলে সবসময় আমাকে পাবেন।
ওকে, তো শেষ করে দিই না ভিউয়ার্স। এই ছিল অবশ্য মোবাইল নেটওয়ার্কের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা কিনা চাচ্ছেন ফোনের গোডাউন থেকে পাইকারি দামে ফোন নিতে, অবশ্যই বলবো এই মোবাইল নেটওয়ার্ক এই শপটি ভিজিট করতে, কারণ এইখানে দশটা না বিশটা না তিরিশটা থেকে একটা নিতে পারবেন। অনেক অনেক কালেকশন এখানে না শুধু ডেস্কে যে দেখতে পাচ্ছেন বক্স ভর্তি আরো ফোন আছে। তাই বলবো এই শপটি ভিজিট করে আপনারা চাইলেই ফোন নিতে পারবেন। ভিডিওটি শেষ করে দিই, আল্লাহ হাফেজ।